Hello everyone, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালোই আছি। সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা কে কোথা থেকে আমার ব্লগটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো প্রত্যেক দিনের মতো আমি আজকেও চলে এসেছি আপনাদের সামনে একটা সুন্দর daily vlog তুলে ধরার জন্য। আমার video যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দেবেন আর একটা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো প্রত্যেক দিনের ব্লগে আপনারা দেখতে পান বেশিরভাগ সময়টা আমার রান্নাঘরেই কেটে যায়। কিছু কিছু রান্নার video আপনাদের সঙ্গে শেয়ার করা হয়। আজকে কিন্তু আমার রান্না থেকে ছুটি, আজকে কিন্তু কোনো রান্না বান্নাই করবো না ঘরে। তার কারণ হচ্ছে আমাদের এখানে আজকে শীতলা মায়ের পুজো। তো আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে মা শীতলার একটা মন্দির রয়েছে, সেই মন্দিরেই বাৎসরিক পুজো হয় প্রত্যেক বছর এই দিনে। তো আজকেও সেই পুজোটা অনুষ্ঠিত করা হয়েছে। আমার বিয়ের পরে শ্বশুরবাড়িতে এসে দেখেছি আমার শাশুড়ি মা এই দিনে রান্না করতেন না, রান্না করতেন বেলা তিনটের দিকে, মানে দুপুরবেলায় রান্না করতেন না, জল দেওয়া ভাত বা চিড়ে এইভাবে খেয়েই দুপুরবেলাটা কাটিয়ে দিতেন। মা যেহেতু বাড়ি নেই, আমার ননদের বাড়ি গেছে, আমি সকালবেলা ঘরে ঠাকুরকে পুজো দিয়ে তারপরে সব কিছু গুছিয়ে নিজে রেডি হয়ে চলে এসেছি এখন মন্দিরে।
তো
মায়ের পুজোর জন্য যা কিছু প্রয়োজন সবটাই আমি বাড়ি থেকে গুছিয়ে নিয়ে এসেছি। আর এই শীতলা পুজোর দিন মেন যে জিনিসটা লাগে সেটা হচ্ছে ডাবের জল, কাঁচা দুধ আর গঙ্গা জল। এই তিনটে জিনিস আমি মিশিয়ে একটা গ্লাসের মধ্যে করে নিয়ে এসেছিলাম থান ধুয়ে দেওয়ার জন্য। তো কথায় আছে মা শীতলার থান ভালোভাবে ভক্তি ভরে যদি ধুয়ে দেওয়া হয় তাহলে বাচ্চাদের হাম পক্স বাড়িতে কারোরই হয় না। আর প্রত্যেক বছর দেখবে এই সময়টাই কিন্তু শীতলা মায়ের পুজো হয়। আমার বাপের বাড়ির ওখানে শীতলা পুজো হয় চৈত্র মাসে, আর শ্বশুর বাড়ির এখানে শীতলা পুজো হয় ফাল্গুন মাসের শেষে। কালকে তোমাদের দাদাভাই ফল এনে রেখেছিল, যেহেতু আজকে মায়ের পুজো রয়েছে প্লাস একাদশী রয়েছে সেজন্য ফল নিয়ে এসেছিলো ও বাজার থেকে, কিন্তু মিষ্টিটা আনেনি, যেহেতু একটু একটু গরম পড়ছে টক হয়ে যেতে পারে সেজন্য। তা আমি এখানে মন্দিরের পাশে একটা মিষ্টির দোকান রয়েছে, সেখান থেকে মিষ্টিটা কিনে নিয়েছি। আর এখানে দেখো আমি ঠাকুরের থান ভালো করে ধুয়ে ওখানে ধূপবাতি ধরিয়ে দিয়েছি, আর এখানে নামগোত্র লিখে দিলাম। আগে আমরা কি করতাম, ঝুড়ির মধ্যে নামগোত্র লিখে দিয়ে দিতাম, কিন্তু এখানে এত পরিমাণে ডালা পড়ে এখন একটা একটা করে নামগোত্র ধরে সংকল্প করা খুবই কষ্টকর। সেজন্য ওরা একটা ব্যবস্থা করেছে যে খাতায় নামগোত্র লিখে নেবে, ওই খাতাটা পুরোহিতকে দিয়ে দিলে ওনারও সুবিধা হবে সংকল্প করতে এবং সবার নামেও সংকল্প হয়ে যাবে। তো আমি মন্দিরের ভেতরে ডালাটা পৌঁছে দিয়ে বাইরে নাম গোত্র লিখে ওখানে দক্ষিণা দিয়ে এখন থান ধোয়া জল নিয়ে ফিরছি বাড়ির দিকে। আমার পুজো দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। এখন থান ধোয়া জল নিয়ে যাচ্ছি বাড়ি, আর এই থান ধোয়া জল সবার মাথায় একটু একটু করে দিয়ে দেবো।
তো এই পুজো যখন হয় না, এখানে মেলা মতো বসে ছোট করে। তো দেখো এখানে বাচ্চাদের খেলনা বসেছে, ওই সাইডটায় স্টেজ হয়েছিল, পুরোটা আমি তোমাদেরকে দেখাতে পারলাম না যেহেতু প্রচণ্ড ভিড় ছিল আর সেই সঙ্গে রোদ্দুর ছিল। ওখানে অনেক রোদ্দুর থাকায় একদমই দাঁড়ানো যাচ্ছিল না। তো যাই হোক, ডালাটা দেওয়ার সময় আমাকে একটা কুপন দিয়েছিল ওখান থেকে, ওই কুপনটা দেখিয়ে বিকেলবেলা আমাকে প্রসাদের ডালাটা নিতে হবে। তো বাড়ি এসে দেখি ওর বাবা ছেলেকে স্কুল থেকে নিয়ে এসেছে। আমি বাড়ি এসে ওকে স্নান করিয়ে এখন খাওয়াতে বসে গেছি। ওকে খাওয়ানো আমার হয়ে গেছে। আর বললাম না আজকে আমার একাদশী, সেজন্য আমি ওকে খাইয়ে খেতে বসে পড়েছি। তো আজকে যেহেতু আমাদের বাড়িতে রান্না করতে নেই, আমি কোনো কিছুই রান্না করিনি। যা কিছু খাবার পাঠিয়েছিল আমার মায়ের বাড়ি থেকে খাবার পাঠিয়েছিল, আমার ছেলে এবং বাড়ির সবাই সেই খাবারই খেয়েছিল দুপুরবেলায়। আর আমার যেহেতু একাদশী, আমি তো ভাত খাবো না, সেজন্য আমি এখন খেয়ে নিচ্ছি ফল। ফলের মধ্যে রয়েছে কমলা লেবু, কয়েকটা খেজুর, কলা আর শাকালু। তো আমি এখন খেতে বসে পড়েছি। আজকের দিনটা অনেকটা ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে, কখন যে সময় কেটে গেল দেখতে দেখতে বুঝতেই পারলাম না। এখন ঘড়িতে বাজে পুরো পৌনে তিনটে। যেদিন ভাবি কাজ থাকবে না সেদিন কিন্তু আরও অনেক বেশি কাজ থাকে। তো যাই হোক, এভাবেই আমার সারাদিনটা কেটেছে আজকে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবারও অন্য কোনো একটা ব্লগের সঙ্গে। সবাইকে এখনকার মতো জানাই টাটা।